আফসোস, শয়তান বন্দি। অনেকের প্রশ্ন যে মানুষ গুনাহ করে শয়তানের প্ররোচনায়, তো শয়তান তো রমজানে বন্দি, তারপরেও তো মানুষ গুনাহ করে। কথা বলেন ঠিক কিনা? অনেকে এই মাসেও রোজা রাখে না, নামাজ পড়ে না, দিনের বেলায় টেলিভিশনের পর্দার দিকে তাকিয়ে থাকে, বিড়ি খায়, সিগারেট খায়, দিনের বেলায় হোটেলের মধ্যে প্রকাশ্যে মুসলমানের সন্তান খায়। এমন সন্তান আছে না নাই? এটা কেন? শয়তান তো বন্দি, গুনাহ তো হওয়ার কথা না, তারপরেও গুনাহ হয় কেন? মুহাদ্দিসিন একরামগণ এই প্রশ্নের অনেকগুলো উত্তর দিয়েছেন। এক নাম্বার, যেটা আপনাদের জন্য সহজ, বিদ্যুৎ যখন থাকে ফ্যানগুলো ঘুরে, বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথেই কি ফ্যানটা বন্ধ হয়? বলেন। ঘুরতে থাকে, স্লো হয়, স্লো হয়, আস্তে আস্তে বন্ধ হয়। এই বিদ্যুতের গতির কারণে বিদ্যুৎ থাকা অবস্থায় যে গতি সঞ্চারিত হয়েছে, বিদ্যুৎ চলে যাওয়ার পরেও এই গতিটা থামতে কিছুটা সময় নেয়, ঠিক কিনা বলেন? এগারো মাস শয়তান কান ধরে ঘোরানোর ফলে গুনাহ করাতে করাতে গুনাহের প্রতি যে গতি তৈরি করে দিয়েছে, শয়তান বন্দী থাকার পরও ওই গতি থামতে থামতে রমজান চলে যায়, ঠিক কিনা বলেন? দুই নম্বর উত্তর, শয়তান বন্দী, সব শয়তান বন্দী না। অন্য হাদিস আসছে অসুফিদাত ফিহি শায়াতিন ও মারাদাতুল জিন, শয়তান অবাধ্য দুষ্কৃত জিনদেরকে বন্দী করা হয়, সব না। তে যারা মুক্ত থাকে ওরা মানুষদেরকে ওয়াসওয়াসা দেয়, ঠিক কিনা বলে? আরেকটা উত্তর মুহাদ্দিসিনে কেরামগণ দিয়েছেন যে মানুষ শুধু শয়তানের প্ররোচনাই গুনাহ করে না, মানুষের ভেতর একটা আত্মা আছে, আত্মা, নফস, একটা মন, একটা প্রবৃত্তি, এই নফসের কারণেও মানুষ গুনাহ করে। সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াত, তেরো নম্বর পারার প্রথম আয়াতে হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ওমা উবাররিউ নাফসি ইন্না নাফসা লাম্মারাতুম বিসুই ইল্লা মা রহিমা রব্বি। আমি আমার মনকে পুত পবিত্র মনে করি না, ফ্রেশ মনে করি না। একজন পয়গাম্বর তিনি বলছেন আমি আমার মনকে ফ্রেশ পুত পবিত্র মনে করি না। ইন্না নাফসা লাম্মারাতুম বিসুই, আমার মনও অন্যায়ের ব্যাপারে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। ইল্লা মা রহিমা রব্বি, তবে যাকে রব রহম করে সেই গুনাহ থেকে বাঁচতে পারে। জোরে বলেন ঠিক কিনা? মন বলবে নফসে আম্মারা, যে নফস মানুষদেরকে অন্যায়ের প্রতি উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। আমাদের ম্যাক্সিমাম লোকের নফস হলো নফসে আম্মারা, শুধু গুনাহের প্রবণতা তৈরি করে, গুনাহের প্রতি আকর্ষণ তৈরি করে, গুনাহের প্রতি উৎসাহিত করে। হযরত ইউসুফ বললেন, আমি আমার মনকে ফ্রেশ মনে করি না। মন মানুষদেরকে গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে, তবে যাকে আল্লাহ রহম করে সেই বাঁচতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আমার রব আমাকে রহম করছে, আমি জুলাইখার কূট কৌশল থেকে বাঁচতে পারছি, তা না হইলে বাঁচার কোনো ক্ষমতা ছিল না। নফসের দুই নম্বর প্রকার নফসে লাওয়ামা। প্রথম প্রকার বলছি নফসে আম্মারা, যে নফস মানুষদেরকে অন্যায় কাজে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। দুই নম্বর নফসে লাওয়ামা, যে নফস কোন গুনাহ হওয়ার পরে ব্যক্তিকে তিরস্কার করে, ভৎসনা দেয়, তুই এটা করলি কেন, তোর এই অন্যায়টা করা ঠিক হয়নি, ভৎসনা করতে থাকে, তিরস্কার করতে থাকে যে মন, ওই মনকে বলা হয় নফসে লাওয়ামা। আমার আল্লাহ সূরা কিয়ামার মধ্যে এই নফসের কসম করছে। আপনারা বলেন, আল্লাহ তাআলা যেই জিনিসের কসম করে সেটা ভালো না খারাপ? আল্লাহ বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আমি কসম করলাম কিয়ামতের দিনের, আমি আল্লাহ কসম করলাম নফসে লাওয়ামার। সুবহানাল্লাহ পড়েন। নফসের তিন নম্বর প্রকার হলো নফসে মুতমাইন্না, প্রশান্ত মন। যে মন সব সময় শুধু ভালো কাজে উৎসাহিত করে, ভালো কাজে উদ্বুদ্ধ করে, ভালো কাজ করলেই মন প্রশান্তি পায়, ভালো কাজ করলেই মনে আনন্দ আসে, এই মনটাকে বলা হয় নফসে মুতমাইন্না। সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্নার দল, কারা আছো যাদের নফস হলো নফসে মুতমাইন্না, যাদের ভালো করতে ভালো লাগে, এই মানুষগুলো কোথায়? ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার খাস বান্দাদের তালিকায় শামিল হয়ে যাও এবং আমার জান্নাতের মালিক হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে নফস কয় প্রকার ভাই? তিন প্রকার। একটা হলো নফসে আম্মারা, যে নফস মানুষকে অন্যায় কাজে উদ্বুদ্ধ করে। দুই নম্বর নফস নফসে লাওয়ামা, যে নফস মানুষকে গুনাহ হয়ে গেলে বারবার তিরস্কার করে, তওবা কর, তওবা কর। তিন নম্বর নফস নফসে মুতমাইন্না, যে নফস সবসময় ভালো কাজ করে প্রশান্ত পায়। তাহলে মানুষ শয়তান বন্দি রমজানে, কিন্তু নফসে আম্মারার কারণে এই নফস মানুষকে অন্যায়ের প্রতি উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে, এজন্য মানুষ গুনাহ করে। আর এই নফস দমনের এক নম্বর উপায় হলো এই মাহে রমজানে সিয়াম পালন করা। ঠিক কিনা বলেন?